10 তারিখ আমার বিয়ে, কিছু তো করেন।
আচ্ছা, নিজেকে একটু ঠান্ডা করো, ভেবে দেখো ফ্যামিলি ছাড়তে পারবা? শোনো, যদি আমরা পালাই তাহলে কিন্তু তারা 2-3 বছরে মানবে না, মেনে নিলেও অনেক দিন পরে। ফ্যামিলির জন্য কান্নাকাটি করবা না তো?
আমার কষ্ট হবে, কিন্তু আপনার আমাকে সামলাতে হবে।
অল্প বয়সী মেয়েদের সাথে সম্পর্ক করলে এই একটা সমস্যা, বাচ্চাদের মতো তাদেরকে দেখতে হয়।
আমি বাচ্চা না, আমি বড় হইছি।
এখন ঝগড়া করবা আমার সাথে?
না, 10 তারিখ আমার বিয়ে।
একটা রিস্ক নিবা জীবনে?
কি?
আগে বলো, বাচ্চাদের মতো কান্নাকাটি করবা না?
আচ্ছা, করব না।
আচ্ছা, বিয়ে কবে তোমার?
10 তারিখ।
9 তারিখ তোমার আর আমার বিয়ে, এখন যা বলি করো।
মজা করেন না।
কেন যে এই বাচ্চা মেয়ের সাথে রিলেশন করলাম।
আমি বাচ্চা না, বলছি তো একবার।
শোনো,
জি।
তোমার স্কুল ব্যাগে করে এক সেট জামা নিয়ে তোমার বান্ধবীর বাসায় আসো আর বোরকা পরে এসো, আমি আসতেছি।
কিন্তু কেন?
তোমাকে কিডন্যাপ করে তোমার কিডনি বিক্রি করব।
মারা যাব।
হায় আল্লাহ, পালাবো আমরা
ও কবে?
এখনই।
এক্ষুনি?
হ্যাঁ, যা বলছি তাই করো।
আচ্ছা, সুন্দর জামাটা নেব, কেমন?
আচ্ছা,
হুম।
আর থাকতে পারবা তো আমার সাথে?
সুমাইয়াদের বাড়ি আসতেছি। আরে একটা বাচ্চার মা বানিয়ে দিও, পরে তোমারে এমনিতেই মেরে ফেলবো, চিন্তা করো না।
মেয়ে তো বড় হয়ে গেছে, আমাকে মেরে ফেলার হুমকি দেয়।
আসতেছি।
আসো,
হুম।
আমি আসতেছি।